গুড ইভিনিং বন্ধুরা, তোমাদের সকলকে আমার পরিবারে আরও একবার স্বাগত জানাই। তো এখন বাজে সন্ধ্যার 6:30 মতো। তো চা খাওয়া হয়ে গেছে, আর গোপাল বাবাকে এখন একটু শয়নে দেবো। আর সকাল থেকে এই পর্যন্ত কী করলাম ছোট্ট করে একটুখানি দেখাবো, কারণ এখন থেকে তো আমি তোমাদের বলেছি 5 থেকে 6 মিনিটের বেশি ভিডিও আমি দেবো না। চেষ্টা করব যত মানে কমে দেওয়া যায়, কারণ লং ভিডিও কেউ দেখতে চায় না। আর সারাদিনের কাজকর্ম বলতে বাচ্চাদের নিয়ে সময় কেটে যায়, তোমাদেরকে বারবার বলি, তো বারবার একই কথা মানে বলতেও ভালো লাগে না। তো একই ভিডিও কতবার দেখাবো, সারাদিন ওদেরকে নিয়ে আমার বেশিটা সময় কাটে, তো ওর জন্য লং ভিডিওটাও বেশি দেবো না, তো অল্প করে ভিডিও দেওয়ারই চেষ্টা করব। তো চলো সকাল থেকে এই পর্যন্ত কী করলাম ছোট্ট করে একটু দেখিয়ে দেবো তোমাদেরকে। আর এখন গোপাল বাবাকে শয়নে দেবো, তারপরে মেয়েদের বাইরে হচ্ছে একটা কি বলবো বাচ্চাদের একটা মজার picnic, সেটা তোমাদের সাথে একটু শেয়ার করব। আর তারপরে মেয়ে আবার একটু পাস্তা খাবে বলেছে, সেটাও একটু রেডি করব। তো সব কিছু মিলিয়ে মিশিয়ে আজকে একটু ব্লগ করব। তো চলো এখন থেকে শুরু করছি, তোমরা আমাদের সাথে থাকো, দেখতে থাকো।
সকালবেলায় রান্না হয়েছিল, দেখতেই পাচ্ছ। এদিকে আছে শাক ভাজা, ওটা হচ্ছে বেতুর শাক, এটা হচ্ছে বেগুন পোড়া, আর এটা হচ্ছে ডাল সেদ্ধ। তো সকালবেলা দেখো খাওয়া দাওয়া করে এখন মেয়েকেও মানে একসাথে নিয়ে দুজনে খেয়ে নেব, নিয়ে মেয়েকে রেডি করেছি। মেয়ে যাচ্ছে স্কুলে, কারণ মেয়েদের স্কুলে না শিশু উৎসব আছে, তার জন্য ওদের হচ্ছে নাচের প্র্যাকটিস। ওকে স্কুল থেকে নাচের জন্য সিলেক্ট করেছে, তো সেই প্র্যাকটিসেও এখন যাচ্ছে।
নিজে ব্যাগ পিঠে বাজিয়ে দেবো। ও যাবে তো তুই কি যাবি, ও যাবে। দিদির ব্যাগ দিয়ে দাও, তোমাকে যেতে হবে না। দেবে না, এক একে ব্যাগ দেখ পিঠে বাজিয়ে চলে এসছে। এই কি খবর? নামো নামো, তুমি নামো নামো। আমার তোমার কি, তোমার কি? এবার মারবে, জোর করে নেবো, মারবে। মার, টাটা করো, টাটা করে দাও দিদিকে, টাটা করো। স্কুলে
একটু ঠান্ডা কমে যায় তারপরে তখন তোমাকেও নিয়ে যাবো। হ্যাঁ,
চলো। খারাপ হয়ে গেছে। ওই যে দেখো, দেখো ওই যে দেখো। এরকম করলে কি হবে, কি হবে এরকম করলে? হ্যাঁ হ্যাঁ,
ছেলেকে শান্ত করে এখন চলে এসেছি রান্নাঘরে। রান্না করছি ডিম। ডিম রান্না করব ওল দিয়ে। অনেক দিন থেকে ভাবছিলাম করব, তো আজ করি কাল করি করে করাই হয় না, তো আজকেই করে নিলাম। আর এই ওল দিয়ে ডিম দিয়ে রান্না করতে করতে না আমার পুরনো কিছু কথা মনে পড়ে যাচ্ছে আর চোখে জল চলে আসছে। যদি সম্ভব হয় তোমাদের সাথে আজকে শেয়ার করব, না হলে অন্য কোনো দিন শেয়ার করব। তো দেখো আমার রান্নাটা হয়ে গেছে। মা এদিকে বেলে মাছ আর ভোলা মাছ রান্না করেছে বেগুন দিয়ে, আর আমি রাতের জন্য ডিমটা রান্না করে রেখেছি। আর একটা ডিম বেশি দিয়েছি, মেয়ে যেহেতু ডিম খেতে ভালোবাসে, ও দুপুরে ডিম দিয়ে খাবে আর রাত্রিবেলাতেও খাবে। তো এদিকে এখন দুপুরে খাওয়া দাওয়া করে এখন চলে এসেছি সন্ধ্যাবেলা। আর সন্ধ্যাবেলা মানেই তো এখন সোয়েটার চাদর সব কিছুই পরতে হয়। তো ছেলেকে রেডি করে দিয়েছি, ও এখন টিভি দেখছে আর খাটের পরে একটু নাচুনাচু করছে, কারণ এখন তো টিভি চালালে একটু নাচুনাচু করে। ওই দেখো আমি বলছি একটু নাচো, তো একটু নেচেও দেখাচ্ছে। কারণ এখন ট্রেনকে বাদ দিয়ে মাঝে মাঝে ও একটু নাচের মানে ভিডিও একটু দেখা পছন্দ করছে আর কি। আর এইদিকে এখন দেখো বাচ্চারা করছে picnic. picnic বলতে কি, ওরা ছোটো ছোটো উনুন বানিয়েছে, সেই উনুনেই ওরা রান্না করছে। বলছে আলু ভাজা, মানে করতে চেয়েছিল ফ্রেঞ্চ ফ্রাই, কিন্তু হয়ে গেছে আলু ভাজা। তো যাই হোক, সেই ছোটো উনুনে আর রান্নাবান্না হয়নি। তারপরে আমাদের ঘরে আমার শাশুড়ি মাই আলুগুলো ভেজে দিয়েছে, তো ওরা এখন দেখো আনন্দ করে বসে খাচ্ছে। আর বাচ্চাদের এই picnic, এই সবাই মিলে বসে খাওয়ার আনন্দ মজাটাই আলাদা। এই অনুভূতি আমরা সারা জীবনে আর কখনোই খুঁজে পাবো না। যত আমাদের বয়স বাড়বে তত আমরা সবাই এই শৈশবকে মিস করব। তো কতটা ভালো লাগছে দেখো, ওরা এত আনন্দ করে সামান্য একটু আলু ভাজা খাচ্ছে, সেটা ওদের কাছে কতটা আনন্দের বিষয়, যেটা ছোটোবেলায় আমাদের ক্ষেত্রেও হতো, তাই না বন্ধুরা? শৈশবে দেখো এইসব মুহূর্তগুলো, এইসব আনন্দগুলো আমরা কখনোই ভুলতে পারবো না। আর এইগুলো চির নতুন, এগুলো আর কখনো ফিরেও আসবে না। তো যাই হোক, ওই আলু ভাজা খেয়ে তো আর পেট ভরে না, তো মেয়ের বায়না পাস্তা খাবো। আর পাস্তাটা নিয়েছি অনেক দিন কিনেছি, করাই হয় না, তো আজকে ভাবলাম ঠিক আছে চলো করেই দিই। তো বলেছিলাম খেতে হবে না, কিন্তু মেয়ে শুনবে না।
রাতে ডিম খেতে হবে।
তো আর সত্যি কথা বলতে আমারও একটু খেতে ইচ্ছা করছিল, তো ভাবলাম চলো রিস্ক নিয়ে খাওয়াই যাক। তো যাই হোক, এখন দেখো পাস্তাটা রান্না করে নিয়েছি। আর ওইদিকে তো পাস্তা পিৎজা সস ছিল, সয়া সস ছিল, একটু টমেটো সস দিয়েছিলাম, সব কিছু দিয়ে ডিম টিম দিয়ে রান্না করেছি। আর একটু সবজি দিয়েছিলাম, কিন্তু মেয়ে বেশি সবজি খায় না বলে সামান্য একটুখানি গাজর দিয়েছি, আর কিছুই দিইনি। তো যাই হোক, খেতে কিন্তু বেশ ভালোই হয়েছিল আর খুব ভালোই লেগেছে, আমারও ভালো লেগেছে, মেয়েও খেয়েছে খুব আনন্দ করে। আর এদিকে দেখো এখন রাতে খেতে যাবো, তার আগে ছেলের কাণ্ড দেখো, সমস্ত কিছু ড্রেসিং টেবিল থেকে সাজার জিনিস বের করে এইভাবে নষ্ট করেছে। তো চলো খেয়ে এসে কথা বলছি।
তো বন্ধুরা এখন বাজে হচ্ছে 10:30। তো রাত্রিবেলা খাওয়া দাওয়া হয়ে গেছে, ডিম দিয়ে ভাত করে খেয়ে নিয়েছি, আর ছেলেকেও দুধ ভাত খাইয়েছি। আর এখন সময় হয়েছে 10:30 10:45 মতো। এখন চলে এসেছি বিছানায় ঘুমাতে, আর ছেলে ঘুমাচ্ছিল, তো ভাবলাম ঘুমের মধ্যে ওকে খাইয়ে দিই। তো খাওয়াতে খাওয়াতে না উঠে গেছে, তাহলে উঠে যখন গেছে একেবারে বিছানা রেডি করে মশারিটা রেডি করে নিয়েছি। ছেলে মেয়ে এখন মশারির মধ্যে রয়েছে, ঘুমায়নি এখনও রয়েছে। তো ভাবলাম চলো বন্ধুদের সাথে একটু কথাও বলে নিই আমি।
তো এই হচ্ছে আজকে সারাদিনের টুকিটাকি শেয়ার তোমাদের সাথে। আর কি বলবো, আজকে মেন বিষয়টা হচ্ছে, ভালো লাগার বিষয়টা হচ্ছে বাচ্চাদের পিকনিকটা। মানে কি বলবো, মানে এত স্মরণ করিয়ে দেয় বাচ্চাদের এই ছোটোখাটো এইসব খুশিগুলো। আর বাচ্চাদের এইসব picnic দেখলে না নিজের ছোটোবেলার কথা মনে পড়ে যায়, সেগুলোই ওরা মনে করিয়ে দেয়। আমরাও ছোটোবেলায় এইভাবে বনভোজন করতাম। আর আমার বাপের বাড়ি যেহেতু গ্রামের দিকে, মানে বনভোজনটা বেশ আনন্দ করে করতাম। আমরা সবাই বাড়ি থেকে রান্নাবান্না করে যে যার মানে বাড়ির রান্নাবান্না নিয়ে আমরা কি বলবো, মাঠের মধ্যে বসে খেতাম। কখনো আমরা মানে ডিমের ঝোল ভাত খেতাম, আমার মা কিংবা অন্য বান্ধবীর মা কাকিমারা তারা রান্না করে দিত, আমরা সেটা বসে কলা পাতায় করে খেতাম। তো এই স্মৃতিগুলো খুব মনে পড়ে যায়। তোমাদের সাথে আস্তে আস্তে নিজের ছোটোবেলাগুলোও এইভাবেই তোমাদের সামনে তুলে ধরবো, কীভাবে আমার ছোটোবেলাটাও কেটেছে। তো সেইগুলো খুব মনে পড়ছিল যে আমরাও শৈশবে না এরকমভাবে আনন্দ করতাম, সবাই মিলে একসাথে খাওয়ার মজা যে কতটা, সেটা picnic না হলে বোঝা যায় না, শৈশব না হলে বোঝা যায় না। তো বাচ্চাদের জন্য তো কথা বলার উপায় নেই, দুই ভাই বোনে তো এখন মানে মারপিট <laughs> করছে, তার জন্য একটু মাঝে মাঝে তোমাদের সাথে মানে আওয়াজও আসছে। তো সেটাই বলছিলাম যে বাচ্চাদের এই শৈশবটা না দেখলে নিজের কি বলবো, এদের আনন্দটা না দেখলে নিজের আনন্দটাও খুঁজে পাওয়া যায় না, মানে এদের আনন্দ থেকে নিজের শৈশবে ফিরে যেতে ইচ্ছা করে, সেগুলোই মনে। তো চলো আজকে এইটুকু রাখছি, সবাইকে টাটা, গুড নাইট, সবাই ভালো থেকো, আমাদের পাশে থেকো। তো চলো টাটা, গুড নাইট।